আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি জিকেএম Jarif Ur Rahim আবার আপনাদের সাথে। আপনারা দেখছেন Awaken A I Mastery course সম্পূর্ণ ফ্রিতে এবং পরিচালনা করছে রাশিক অর্গানাইজেশন, আর উপস্থাপনায় আমি G K M Jarif Ur Rahim, lead consultant of Rashik the Awakening. আর পাশাপাশি খুলনা খান জাহান বিজ্ঞান ও প্রযুক্তিতে কম্পিউটার বিভাগের শিক্ষকতার সাথে জড়িত রয়েছি। সো আজকে আমাদের এপিসোড টু, আমরা এখন সরাসরি চলে যাব এআই প্ল্যাটফর্মগুলোর সাথে পরিচিতি নিতে। সো এআই প্ল্যাটফর্ম একাধিক রয়েছে, একাধিক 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 রয়েছে। সো আমাদের প্রত্যেকটি প্ল্যাটফর্মে যুক্ত থাকা জরুরি না, কিন্তু একবারের জন্য অভিজ্ঞতা নিতে যাওয়ার চেষ্টা বা ইচ্ছা রাখাটা জরুরি। আমরা এখন ChatGPT মডেলে রয়েছে। ChatGPT প্ল্যাটফর্মটি আসলে কেমন? ChatGPT প্ল্যাটফর্মে একটি ভাষাভিত্তিক মডেল, জেমিনি মডেলটিও একই রকমভাবে একটি ভাষাভিত্তিক মডেল। সো ChatGPT বিশেষভাবে হচ্ছে প্রচুর পরিমাণে ডাটা সোর্স রয়েছে, প্রচুর জটিল কাজ সমাধান করতে সক্ষম এবং একটা শক্তিশালী যুক্তি নির্ভর প্রবলেম সলভিং মডেল এটা। সো প্রবলেম সলভিং মডেলটা বলতে আমরা কি বুঝি? এখানে আপনাদের একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে, আর্টিফিশিয়াল Intelligence এটা কৃত্রিম বুদ্ধিমত্তা, অর্থাৎ সে নিজে চিন্তা করে না, সে প্রেডিক্ট করে তাকে কি করতে হবে, কোন পরিস্থিতির মধ্যে দিয়ে সে যাচ্ছে, কেন যাচ্ছে, কে তার সাথে কমিউনিকেশন করছে, কেন করছে। সো এই পুরো ব্যাপারটি সে প্রিডিকশনের মাধ্যমে পরিচালনা করতে থাকে, কিন্তু সে চিন্তা করে না। চিন্তা করার কাজটি হিউম্যান ব্রেন থেকে হয়। আর এখন উন্নত যে আর্টিফিশিয়াল মডেলগুলো আমরা দেখতে পাই, যেমন ChatGPT-তে আমরা যদি যাই, এখান থেকে আমরা মডেলে, এই যে মডেল, সো মডেলে গেলে আমরা এখানে থিঙ্কিং বলে একটা মডেল দেখতে পাবো। প্লাস আরও যদি আমরা এখানে মডেলগুলো দেখি তাহলে এখানে বেশ কিছু মডেল রয়েছে। So G P T five pro model রয়েছে, আবার সরাসরি হচ্ছে G P T five point one pro model রয়েছে। সো এই ফাইভ প্রো বা ফাইভ পয়েন্ট ওয়ান প্রো যারা যে মডেলগুলো, এইগুলোকে আপনি খুব সহজভাবে বলতে পারেন পিএইচডি হোল্ডার সমতুল্য, সমস্যার সমাধান দেওয়ার যোগ্যতা রাখে। এখন পিএইচডি হোল্ডার কারা এই বিষয়ের কন্টেন্ট দেখতে হলে আমার মূল ইউটিউব চ্যানেলের কোনো একটি কন্টেন্টে কোনো একদিন পেয়ে যাবেন, অথবা আমার ফেসবুক পেজ থেকে কোনো একটি কন্টেন্টে কোনো একদিন পেয়ে যাবেন। আপনি কমেন্ট বক্সে জানিয়ে রাখতে পারেন, আমি ইনশাআল্লাহ লিঙ্ক শেয়ার করে রাখবো। সো আমরা আবার টপিকে ফিরে আসি।
এখানে থিঙ্কিং মডেল রয়েছে। এই থিঙ্কিং মডেলগুলো, হ্যাঁ, এই মডেলগুলো কিন্তু মানুষের হিউম্যান ব্রেনের মতো থিঙ্কিং করে। এখন কখন থিঙ্কিং করে? যখন একটা প্রবলেম তার সামনে আসে, একটা নতুন পরিস্থিতি বা নতুন সিচুয়েশন তার সামনে আসে যেটা তার ডাটা সোর্সের মধ্যে নাই এবং পরিস্থিতি সমসাময়িক বা রিলেটেড পরিস্থিতি তার ডাটা সোর্সে থাকলেও অবিকল সেম টু সেম প্যাটার্নে নাই। তখন সে চিন্তা করতে শুরু করে যে এখানে আসলে কীভাবে সমাধান দেওয়া যেতে পারে। তখন সে তার কাছে তার সম্মুখীন হওয়া পরিস্থিতিতে যতটুকু অভিজ্ঞতা বা যতটুকু নলেজ সে অর্জন করতে পারে বা প্রয়োজন হলে আপনাকে আরও কিছু প্রশ্ন করে আপনার কাছ থেকে উত্তর নিয়ে সে সেইগুলোকে ব্যবহার করবে সমস্যা সমাধানের জন্য চিন্তা করে। এবার সে তার একটা চিন্তা রেজাল্ট আউটপুট দিবে। দেওয়ার পর আপনি যখন আবার সেই চিন্তার সাপেক্ষে বা বিপক্ষে আপনার মন্তব্য জানাবেন বা পরিস্থিতির নতুন রূপ সম্পর্কে জানাবেন, তখন সে আবারও যদি প্রয়োজন হয় তখন আবার সেই নতুন পরিস্থিতি বিবেচনা করে চিন্তা করতে শুরু করবে। সো এই মডেলটির সক্ষমতা রয়েছে মানুষের মতো চিন্তা করা, কিন্তু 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 আর্টিফিশিয়াল Intelligence সিদ্ধান্ত গ্রহণ করে না। আর্টিফিশিয়াল Intelligence সিদ্ধান্ত গ্রহণ করে না। I repeat again, artificial intelligence মডেলগুলো বা এই টেকনোলজি কখনো সিদ্ধান্ত গ্রহণ করে না। সিদ্ধান্ত গ্রহণের কাজটি এখনো পর্যন্ত মানুষ করে। তবে হ্যাঁ, যখন আমরা এজেন্ট নিয়ে কাজ করব আমাদের এই কোর্সের পরবর্তী কোনো সময়, তখন আমরা বুঝবো যে এজেন্ট মানুষের মতো সিদ্ধান্ত নেওয়ার কাজটি করে। সো এখন আমরা কি করতে পারি? ChatGPT, Gemini আর একটি মডেল যেটি সম্পর্কে খুব বেশি মানুষ জানেন না, ব্যবহারকারী খুব কম, কিন্তু অত্যন্ত শক্তিশালী, এই তিনটি প্ল্যাটফর্মের পরিচিতি গ্রহণ করব। সো পরিচিতির প্রথমে আমরা যে কাজটি করতে পারি, আমরা একটা প্রম্পট দিই। আমরা একই প্রম্পট কয়েকটি এআই প্ল্যাটফর্মে পরিচালনা করার চেষ্টা করে দেখব। আমি একজন নতুন ব্যবহারকারী, আমি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের এই প্ল্যাটফর্মগুলো, যেমন আপনার এই অ্যাপ্লিকেশন ব্যবহার করছি এবং আমি জানি না এগুলো কিভাবে কাজ করে, কি করে। সো আমি কিভাবে এই প্ল্যাটফর্মগুলো ব্যবহার করে আমার লাইফ বা কাজকে সহজ করতে পারি, বা আমি কেন ব্যবহার করব, কি বিশেষত্ব রয়েছে, আর ব্যবহার না করলে কি হতে পারে জানান। এই বিষয়ে কি আপনি সরাসরি আমাকে কোনো উত্তর দিয়ে জানাতে পারেন? সো আমি এখানে আমার প্রম্পট এইভাবে দিলাম, আমরা একই প্রম্পট ব্যবহার করব। হুম সো এখানে আচ্ছা, আমাদের এই কোর্সের কন্টেন্টগুলো দশ মিনিটের মধ্যে হবে, যে আমরা আগেও বলেছি এখনও বলছি। সেক্ষেত্রে আমরা একটা জিনিস সবসময় মাথায় রেখে কন্টেন্টগুলো দেখব যে আমরা কোনো পরিকল্পিত সিলেবাস ভিত্তিক গাইড অনুযায়ী কোর্স শেখার চিন্তা করতেছি না। আমিও যে আপনার জন্য ভিডিও তৈরি করতেছি আমার পূর্ব কোনো পরিকল্পনা ছাড়াই, বা আমি কী টপিকে কথা বলবো আমি জানি না, আমার ইথিক্যাল অবস্থা থেকে যেটি বোঝা যায় বা আমার নিজের অবজারভেশন পর্যবেক্ষণ যা আমাকে এই পর্যন্ত অবস্থায় আসতে নিয়ে এসে দিয়েছে, সেখান থেকে আমার জ্ঞান ও অভিজ্ঞতা থেকে আমি কন্টেন্টগুলো তৈরি করতেছি। সো এইটা কোনো সিলেবাস ভিত্তিক কখনোই হবে না। আমরা যখন যেভাবে প্রয়োজনটা সামনে পাবো সেই প্রয়োজন অনুযায়ী প্র্যাকটিক্যাল কাজ সরাসরি করতে থাকবো এবং দেখতে থাকবো, সেখান থেকে আমরা শিখবো। তো আমি প্রম্পট শেয়ার করলাম। আপনার লেখা ও জিজ্ঞাসা পুরোপুরি পরিষ্কার, A I platform, okay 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 okay, সহজভাবে দ্রুত বুঝতে সাহায্য করে। আচ্ছা, মূল মূল কথায় যাই। এআই প্ল্যাটফর্মগুলি মূলত তিনটি জিনিস ব্যবহার করে কাজ করে: ডেটা, প্যাটার্ন শনাক্তকরণ, সিদ্ধান্ত ও সমাধান। অর্থাৎ আপনার দেওয়া বা সিস্টেমে থাকা তথ্য থেকে শিখে ভবিষ্যৎবাণী করা, সিদ্ধান্ত নেওয়ার সহায়তা করা এবং স্বয়ংক্রিয় কাজ সম্পন্ন করা। আপনি কেন এআই মডেল ব্যবহার করবেন? দক্ষতা ও গতিবৃদ্ধি, যেটি আমরা প্রথম এপিসোডে জেনেছিলাম বা বলেছিলাম। উন্নত সিদ্ধান্ত গ্রহণ, যেটি আমি প্রথম এপিসোডে বলেছিলাম। ব্যক্তিগতকৃত অভিজ্ঞতা, এআই আপনার আচরণ, পছন্দ ও কাজের ধরন অনুযায়ী কাস্টম সাজেশন দিতে পারে। এই জিনিসটি আপনারা লক্ষ্য করে রাখুন, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট। এআই আপনার আচরণ, পছন্দ ও ধরন অনুযায়ী কাস্টম সাজেশন দিতে পারে। এখানে যা দূরদৃষ্টিতা বা যা দৃষ্টিভঙ্গি যত উন্নত, যত উন্মুক্ত এবং যত বিচক্ষণ ক্ষমতা যার বেশি, সে তার সম্পূর্ণ ডিজিটাল একটা আইডেন্টিটি তৈরি করতে পারবে এবং আগামী ভবিষ্যৎ লিডিং পজিশনে সেই নিয়ন্ত্রণ করবে, সেই লিড করবে, সেই হবে শীর্ষস্থানের অধিকারকারী। সো এখন থেকে আপনারা একটু উন্মুক্ত চিন্তা বা চেতনা রাখতে চেষ্টা করি। অবশ্যই হতে হবে যুক্তিভিত্তিক এবং অবশ্যই হতে হবে র গ্রন্থ, ধর্মীয় গ্রন্থর সাথে সম্পৃক্ততার সাথে। আচ্ছা, এবার আমরা যাই নতুন উদ্ভাবন, যে সমস্যা মানুষ সমাধান করতে পারে না, সময় বেশি লাগে, এআই সেগুলো খুব দ্রুত সমাধান করে দিতে পারে। খরচ কমানো, স্বয়ংক্রিয় কারণে অনেক ক্ষেত্রে জনবল ও খরচের কম হয়। এআই না ব্যবহার করলে কী ক্ষতি হতে পারে? প্রতিযোগিতায় পিছিয়ে পড়বেন, যেটা আমরা প্রথম এপিসোডে জেনেছিলাম। যেখানে অন্যরা এআই দিয়ে দ্রুত কাজ করছে, সেখানে আপনি ধীরে এবং প্রতিষ্ঠান এবং আপনি নিজেকে পিছিয়ে রেখে যাবেন। সময় ও সমতের পরিচয়, ম্যানুয়াল কাজ করতে করতে অনেক সময় নষ্ট হয়। সো এইভাবে আপনারা এই জিনিসগুলো দেখতে পাচ্ছেন। আপনারা যদি চান তাহলে আমরা আমাদের এই কন্টেন্টগুলোতে যে চ্যাট লিস্টগুলো ব্যবহার করব, সেই চ্যাট লিস্টগুলো পাবলিকলি শেয়ার করে আমাদের কম ভিডিও কমেন্ট সেকশনে রেখে দিতে পারি। যদি আপনারা চান তাহলে সেখান থেকে সরাসরি লিঙ্ক ব্যবহার করে আমাদের এই পর্যন্ত রেখে দেওয়া চ্যাটগুলো আবার প্রত্যেকে নিজেদের এআই অ্যাপ্লিকেশনে কন্টিনিউ করে যেতে পারবেন, তাতে আবার অন্যদের চ্যাট লিস্ট পরিবর্তন হবে না। সো আমরা এই পর্যন্ত দেখলাম। দেখেন এখানে আমরা অনেক কিছু পেয়েছি। এবার আমরা যদি এই প্রম্পট ব্যবহার করার ধরনটিতে আমি কেন একটা লেখার পরে সেটিকে আমার স্যামসাং কিবোর্ডের ফিচার ব্যবহার করে প্রফেশনাল টোনে কনভার্ট করলাম, কারণ আর্টিফিশিয়াল Intelligence কেমন আউটপুট দিবে, কিভাবে আপনার সাথে কথোপকথন চালাবে বা কিভাবে আপনার কাজের গুরুত্ব বিশ্লেষণ করে সেই তৎপরতা দেখাবে, এটা সম্পূর্ণরূপে ডিপেন্ড করে আপনি কোন ভাষার টোন ব্যবহার করছেন তার সাথে।
সো প্রফেশনাল টোন খুবই গুরুত্বপূর্ণ যখন আপনি প্রফেশনাল কাজ করতেছেন, বিশেষ করে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সাথে যখন আপনি প্রম্পট নিয়ে কাজ করতেছেন, প্রম্পটিং করতেছেন, তখন এটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ একটা পয়েন্টের উপর দাঁড়িয়ে থাকে। এবং এটি এমন একটি পয়েন্ট যে পয়েন্টের উপরে আপনার সর্বজনীন আর্টিফিশিয়াল ব্যবহার করে আপনার প্রোডাক্টিভিটি বাড়ছে নাকি বাড়ছে না, প্রফেশনালিজম বাড়ছে নাকি বাড়ছে না, বা প্রতিযোগিতায় আপনি এগিয়ে থাকতে পারছেন কি পারছেন না, এটি নির্ভর করতে বাধ্য করে। অর্থাৎ আপনি যখন আর্টিফিশিয়াল Intelligence ব্যবহার করে কয়েকটি প্ল্যাটফর্ম থেকে একই কাজ, একই ছবি বা একই থাম্বনেল জেনারেট করলেন, খুব ভালো কথা, কিন্তু আপনি কীভাবে যাচাই করতে পারেন যে আপনার জেনারেট করা ইউটিউব ভিডিও টপিকের থাম্বনেলটি প্রকৃত অর্থে বা প্রকৃতপক্ষে বাস্তবভিত্তিকভাবে অত্যন্ত প্রফেশনাল হয়েছে? আচ্ছা, যদিও বা আপনি ওই থাম্বনেল আরও কয়েকটি এআই প্ল্যাটফর্মে আলাদা আলাদাভাবে শেয়ার করে বলতে পারেন যে রেটিং দিন বা যাচাই করে বলুন আমারটা কেমন প্রফেশনাল হয়েছে, এটি একটি পদ্ধতিতে আপনি গেলেন। কিন্তু একই প্ল্যাটফর্মগুলো ব্যবহার করে আরেকজন ব্যক্তি আপনার থেকে ভালো বা উন্নত থাম্বনেল জেনারেট করবে না বা করছে না, সেই প্রতিযোগিতা আপনি আপনার আউটপুট রেজাল্ট না প্রচার করে অন্যজনের আউটপুট রেজাল্ট না দেখে কিভাবে যাচাই করতে পারেন? এটা একটা কঠিন ব্যাপার এবং এই বিষয়টির উপর নির্ভর করবে আমাদের আগামী প্রজন্মের ক্যারিয়ার এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগে বা কর্মক্ষেত্রগুলোর স্থানে আমরা কতটুকু দখলদারিতা রাখতে পারবো সেই দিকটির। আর সেই দিকটি সম্পূর্ণরূপে নির্ভর করছে আপনি কিভাবে প্রম্পট, কিভাবে শব্দ ব্যবহার করছেন, কিভাবে ভাষার টোন সাজাচ্ছেন এবং কতটা সূক্ষ্মভাবে সেটিকে সাজাচ্ছেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে আগামী দিন ইনশাআল্লাহ। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনারা দেখছিলেন অ্যাওকেনিং সিরিজের ফ্রি কোর্স উদ্যোগ, program design by Rashik the Awakening Organization and leading by lead consultant G K M Jarif Ur Rahim, the Awaken A I Mastery course. আপনারা দেখতে থাকুন, নিজেরা যতটুকু দেখলেন প্র্যাকটিস করতে থাকুন এবং অন্যদেরকেও শেয়ার করতে থাকুন। জ্ঞান ততক্ষণ পর্যন্ত কাজে লাগে না যতক্ষণ না পর্যন্ত আপনি সেই জ্ঞানটি প্রচার করেন। সো জ্ঞানের নিজস্ব একটি খিদে রয়েছে, আপনি যা শিখলেন অবশ্যই সেটি অন্যকে শেখাতে হবে। এই জন্য শিক্ষক মণ্ডলী সবসময় পরীক্ষায় এগিয়ে থাকে। সো শুরু করুন, জ্ঞান যা শিখলেন তা শেখানো, তাহলে দেখবেন সেটি আপনার জীবনে কাজে লাগবে এবং বদ্ধমূল হয়ে গেঁথে থাকবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।